হ্যালো দর্শক বন্ধুরা, এত বছর পরে দীপার সাথে সূর্য দেখা হলো, কিন্তু সূর্য যেইভাবে দীপাকে সম্বোধন করলো এতে দীপা বুঝতে পারলো কি হলো এটা, ডাক্তারবাবু কি আমার উপরে অভিমান করে আছে নাকি ডাক্তারবাবু আমাকে চিনতে পারছে না। দীপার কিন্তু এটা মনে হয়েছিল, কারণ দীপা যথেষ্ট বুদ্ধিমতী। তখনই রূপা মুখ খুলতে থাকে যে মা তুমি চিন্তা করো না, ডক্টর সূর্য সেনগুপ্তর সবাইকে মনে আছে, শুধু তোমাকে আর আমাকে বাদ দিয়ে। বাবা আমাদের দুজনকেই ভুলে গেছে, তাই বাবা তোমার সাথে এইরকম ব্যবহার করছে। ওইদিকে সূর্যকে দীপা বলে ঠিক আছে আপনি বসুন, আপনার সাথে পরে কথা বলবো। কিন্তু দীপা তো দেখতে পায় যে ওখানে দাঁড়িয়ে থাকা প্রত্যেকের সাথেই সূর্য ওই রকমই ব্যবহার করছিল। ওইদিকে রূপার একটু রাগ হয় যে মা অবিনাশ তো তোমার নিজের ছেলে নয়, তাও তুমি ওকে সব কিছু বলতে পারলে, ওর সাথে নতুনভাবে নিজের ভবিষ্যৎটা গড়তে পারলে, আমাকে একবার জানাতে পারলে না। তুমি অবিনাশকে পেয়ে তোমার মেয়ে রূপাকে ভুলে গেলে। এই জন্যই রূপার অবিনাশের প্রতি একটু জেলাস ফিল হচ্ছিল, অবিনাশকে একদম রূপা সহ্য করতে পারছিল না। ওইদিকে রূপা তারপরে মাকে বলে আচ্ছা মা তুমি কি ভাবছো বলো তো, আমাকে একটু খুলে বলো না। তারপরেই দীপা বলে আমি ভাবছি রূপা যে তোর বাবার কি এটা শুধুমাত্র একটা রোগ, কোনো ডিজিজ, নাকি এটা ইচ্ছা করে কেউ করাচ্ছে যে তোর বাবা সমস্ত কিছু ভুলে যায়, আমাকে ভুলে যায়, তোকে ভুলে যায়। আমার এটাতে খটকা লাগছে। ডাক্তারবাবু তো এরকম হওয়ার কথা নয়, উনি তো সুস্থ হয়ে গিয়েছিলেন, সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে এসেছিলেন। আমাদের বাড়ির মধ্যে জানিস তো আমার মনে হচ্ছে কেউ আছে যে চায় না ডাক্তারবাবুর সমস্ত কিছু স্মৃতি মনে পড়ুক, ডাক্তারবাবু তোকে মনে পড়ুক, ডাক্তারবাবুর আমাকে মনে পড়ুক। তাহলে কি দীপা এবারে বুঝতে পারবে উর্মি আর কুন্তলার খেলাটা, ওদের দুজনের খেলাটা কি দীপা শেষ করতে পারবে? হ্যাঁ, দীপা আর রূপা যেখানে আছে সেখানে অসম্ভব বলে কিন্তু কিছু নেই। রূপা বলল ঠিক আছে মা, তোমার সন্দেহটা ঠিক হতেও পারে, আমি খেয়াল রাখবো, বাবার প্রতি আমি খেয়াল রাখবো, বাবাকে কে কি খাওয়াচ্ছে সেটার দিকে আমি নজর রাখবো। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আজকের পর্বে আপনারা ঠিক এমনটাই দেখবেন। চ্যানেলে নতুন হলে দয়া করে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান আর জানান অনুরাগের ছোঁয়া এই নতুন রূপে আপনাদের কাছে কতটা অ্যাট্রাকটিভ হয়ে উঠেছে। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। এইভাবে সকলেই পাশে থাকুন। অনেক নমস্কার জানাই।